প্রচণ্ড গরম পড়েছে, ভাবলাম কি করা যায়, তাই বানিয়ে ফেললাম খুবই মজাদার জামের শরবত। আর জামের শরবত বানানোর জন্য নিয়েছি জাম, কাঁচামরিচ একটা। তো আমি জাম আর কাঁচামরিচটা ব্লেন্ডারে দিয়ে নিচ্ছি। আর এরপরে চিনি দিব অনেকখানি, কারণ এখানে আমি তো পানিও অ্যাড করব আর জাম আমার বাচ্চা খাবে এই শরবতটাই, এজন্য একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। আর এরপরে আমি একটু বিট লবণ দিচ্ছি পরিমাণ মতো। আর এরপর হাফ লিটার সমান পানি দিয়ে দিয়েছি আমি। আর এরপর দেখেন দারুণ সুস্বাদু মজাদার একটা শরবত রেডি। কালারটা কি দারুণ এসেছে দেখেছেন? পরিবেশনের পরে তো আরও অনেক বেশি সুন্দর লাগছিল, আর এটা খেতেও অনেক বেশি সুস্বাদু, এত মজার শরবত আসলে আমরা তো সচরাচর করি না, কারণ এটা জাম সাধারণত মেখেই সবাই খেয়ে ফেলে, কিন্তু এটা শরবত অনেক বেশি মজাদার। একবার করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফলো দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুব ভালো।